আসসালামু আলাইকুম everyone, this is Ishu, welcome to this vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে আমরা চলে আসছি Tasnim এর birthday তে। আপনারা যারা আমার পুরনো ভিডিও দেখেছেন তারা অবশ্যই Tasnim কে চিনবেন। সো আমরা সকাল সকাল চলে আসছি আর আজকে প্রত্যেকটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে বাজার সদাই সব কিছু করে নিয়ে আসছে, এগুলো সব গুছিয়ে নিচ্ছিল। আর সাইড দিয়ে হচ্ছে আমি আর শান্তা মিলে ডেকোরেশনটা করে নিচ্ছিলাম। ওর birthday র জন্য যা যা আনা হয়েছে, এখানে মিকি মাউসের থিম তৈরি করব আমরা ব্লু আর হোয়াইট কালার দিয়ে। সো সব কিছু এখানে গুছিয়ে নিচ্ছিলাম। আর আমি আর শান্তা কেউই কিন্তু ডেকোরেশন ভালোভাবে করতে পারি না, বাট আমাদের মধ্যে যতটুকু আইডিয়া আছে সেগুলো দিয়ে আমরা হচ্ছে চিন্তা করতেছিলাম যে সুন্দর করে কিভাবে ডেকোরেশন করা যায়। সো দেখতে থাকুন যে আমরা কিভাবে ডেকোরেশন করি। আর এখানে যে মিকি মাউসের সেটটা ছিল সেটার মধ্যে একটা বড় মিকি মাউস আর তার সাথে হচ্ছে এরকম স্টার মিকি মাউস ছিল ছোট, চারটা বেলুন দিয়েছিল ওরা ছোট ছোট, আর একটা বড় মিকি মাউস ছিল। এখন এগুলো সব আমরা ফুলিয়ে নিব। আর এর সাথে কিন্তু ছোট যে বেলুনগুলো হয় ব্লু আর হোয়াইট কালার ওগুলোও আছে। সো সব কিছু মিলিয়ে একটা থিম তৈরি করার চেষ্টা করব। সো ফুল ভিডিওটি দেখতে থাকুন। আমরা হচ্ছে এক সাইড দিয়ে ডেকোরেশন করছিলাম আর এখানে দেখলাম যে বাবুর্চিরাও সবাই চলে আসছে। এখানে ওরা বড় পাতিলা আর হচ্ছে মাংস এগুলো যা যা ছিল সব কিছু ফ্রেশ করে নিচ্ছিল। সো প্রত্যেকটা মোমেন্ট আমরা ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি আর আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর আমি সবার আগে চলে গিয়েছিলাম প্রত্যেকটা মোমেন্ট এভাবে তুলে ধরার জন্য, প্রত্যেকটা মোমেন্ট ক্যামেরা বন্দি করার জন্য। আমার কাছে তো অনেকটাই হ্যাপি লাগতেছিল যে একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা মোমেন্টে আমি থাকবো। আর আমার কাছে এরকম birthday র অনুষ্ঠানগুলো খুবই ভালো লাগে। আমার মনে হয় যখন আমরা birthday decoration করি বা এরকম অনুষ্ঠানে যাই তখন যেন আমরা নিজেরাই বাচ্চা হয়ে যাই, সবার সাথে একসাথে মিলে এই বেলুন ফুলানো, প্রত্যেকটা কাজে হাতে হাত লাগিয়ে করা, এটার মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে। সেখানে লিজা ভাবি, উর্মিলা ভাবি ওরা বসে বাকি কাজগুলো সব করে নিচ্ছিল। এখানে সালাদ আইটেমগুলো তৈরি করে নিচ্ছে আর উর্মিলা ভাবি পাশ দিয়ে কেটে কেটে হেল্প করতেছিল লিজা ভাবিকে।
আর এখন আমরা চলে আসছি বাবুর্চির এখানে। এখানে ওনারা খুব সুন্দর করে রান্না করে নিচ্ছিল। আর কোথায় রান্না করা হচ্ছে জানেন? একদম ছাদে সিঁড়িকোটার এই সাইডে, কারণ ওদের বাসাটা হচ্ছে 6 তলায়, যার কারণে নিচে নামতে উঠতে প্রচুর কষ্ট হয়। সেই কষ্ট এড়ানোর জন্যই একদম ছাদের উপরে সিঁড়িকোটার সাইডে রান্নার আয়োজন করা হচ্ছে। আর এখানে শান্তা হচ্ছে বলতেছিল আমি একটু নাড়া দিব, বাট ও তো এই বাবুর্চিদের যে চামিচটা এইটাই নাড়া দিতে পারতেছিল না, এত ওজন এটা। তাও এখানে আমরা একটু এনজয় করে নিচ্ছিলাম। আর আমরা একসাথে হলে কিন্তু অনেক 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 মজা করি। আর এখানে বাবুর্চি আঙ্কেলও হাসতেছিল যে একটা চামিচও নাড়া দিতে পারতেছে না, কি শক্তি শরীরে। তো যাই হোক, এখানে আবার আমরা চলে আসছি ডেকোরেশনের সামনে। মোটামুটি অর্ধেক ডেকোরেশন কমপ্লিট, বাকি অর্ধেকগুলো কমপ্লিট করা বাকি। সো চলুন আপনাদের সাথে ফুল ডেকোরেশনটা শেয়ার করি। সো দেখতেই পেলেন আমাদের ডেকোরেশনটা, কমেন্টে কিন্তু জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। আর এখানে কিন্তু সব মেহমান চলে আসা শুরু করেছে। আমরা ভাবির ঘরে বসেছিলাম আর বাহিরের সব মেহমান এসে একদম ভরে গিয়েছে। এই পাশে আন্টির ঘরেও বসে আছে সবাই, মানে সবার সাথে মিট আপ হচ্ছে এতদিন পর, খুবই ভালো লাগতেছিল। আর আন্টির ফ্যামিলির সাথে কিন্তু আমরা সবাই ফ্রি, তাই সবার সাথে ভরপুর আড্ডা দিয়ে নিচ্ছিলাম। আর এখন হচ্ছে আমরা কেক কাটার প্রিপারেশন করে নিব। আর এই হচ্ছে আমাদের birthday গার্ল, সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সে খুবই বিরক্ত এত মানুষ দেখে, আর তাকে এই ড্রেস পরানোর পর সে খুবই বিরক্ত করতেছিল। আর বাচ্চা মানুষ কিন্তু এত কিছু পরতেও চায় না। আর আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাই তার birthday র দিন খুবই বিরক্ত বোধ করে। এমনি নর্মাল দিনে খুবই হাসি খুশি থাকে, বাট birthday র দিন তাদের মুখ একদম শুকিয়ে যায়। আর বেশি মানুষ দেখলে এমনিতেও বাচ্চারা একটু নার্ভাস হয়ে যায়। সো যাই হোক, এখানে ওর একটু শ্যুট নিয়ে নিচ্ছিলাম। ও একদমই ভিডিওর সামনে আসতে চাচ্ছিল না, ক্যামেরার সামনে তো ওনাকে দাঁড়িয়ে করানো যাচ্ছিল না। আর ওকে কিন্তু আজকে অনেক সুন্দর লাগছিল। আর আজকে হচ্ছে Tasnim এর 2 বছরের birthday উদযাপন করব আমরা। সো চলুন আপনাদের সাথে আমরা কেক কাটার মোমেন্টটা শেয়ার করি।
দেখতেই পেলেন আমাদের কেক কাটার মুহূর্তটা। সবচেয়ে মজার মুহূর্তই ছিল কেক কাটার সময়, সবাই মিলে অনেক এনজয় করেছি। সো কেক কাটা শেষ করে আমরা এখন খেতে বসে পড়েছিলাম, অনেক রাত হয়ে গিয়েছে। আজকের দিনটা একদম দারুণ ছিল। Tasnim কে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। ইনশাল্লাহ তোমার জীবন সবসময় এমন আনন্দ আর খুশিতে ভরে থাকুক। সো আপনারা যারা ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।